Payel সাউন্ডের দেখে নাও, লুক দেখে নাও, পায়েল সাউন্ডের লুক দেখে নাও বন্ধুরা। এই দেখো, এই দেখো বন্ধুরা, আজকে এসেছিলাম টুকুরিয়া। টুকুরিয়াতে অনেকগুলো সেট আপই চলছে, তার মধ্যে কিন্তু payel Sound একটা সেট আপ যেটা তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে কমিটির দাদা ভাইরা কিন্তু তিরপল খুলে দিচ্ছে। জাস্ট কিন্তু সন্ধ্যার দিক থেকে একটু হালকা পরিমাণে ঝড় জল বৃষ্টি হচ্ছিল, তো সেই জন্য কিন্তু সেট আপটা ঢাকা দেওয়া ছিল। তো এখন জাস্ট সেট আপটা খুলে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, তোমাদের সামনে খুলে দেবো, তারপরে তোমাদেরকে দেখাবো যে payel Sound কীরকম বাজছে। ঠিক আছে বন্ধুরা, একদম কিন্তু ঝড় জলের জন্য কিন্তু একদম আজকে কিন্তু হঠাৎই কিন্তু মেঘ ধরে সেই কালবৈশাখীর মতো কিন্তু রূপ নিয়ে নিয়েছিল। কিন্তু দেখতে পাচ্ছ এখনও কিন্তু কতটা পরিমাণে হাওয়া দিচ্ছে, তিরপলটা নড়ছে। দেখো বক্সের উপরেও কিন্তু একটা দাদা ভাই উঠে গেছে, ঠিক আছে। তো কালবৈশাখীর রূপ নিয়েছিল, কিন্তু কালবৈশাখী কিন্তু সেই শেষ মতো কিন্তু সেরকমভাবে কিন্তু এখনও ঝড় জল বৃষ্টি হয়নি। যদিও বা মেঘটা কিন্তু এখনও রয়ে গেছে, ঝড়টা কিন্তু এখনও হালকা হালকা দিচ্ছে। তো পায়েল সাউন্ডের দেখে নাও, লুক দেখে নাও, পায়েল সাউন্ডের লুক দেখে নাও বন্ধুরা। এই দেখো, এই দেখো, এরা কিন্তু তিরপল উঠে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু তিরপল উঠে যাচ্ছে। দোকানের শাটারের মতো পায়েল সাউন্ডের কিন্তু তিরপল উঠে গেল, দেখতে পাচ্ছ পিস সাউন্ড, ঠিক আছে। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে ভিডিওটা। তো দেখা যাক যে এই সেট আপের কীরকম কী রেজাল্ট বা কীরকম কী, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এই সেট আপটা যখন বাজবে।
তো বন্ধুরা টুকুরিয়া গেছিলাম সন্ধ্যাবেলা, তারপরে ঝড় বৃষ্টি হয়ে গেল, তোমাদেরকে তো বললাম, সেই জন্যে কিন্তু সেট আপ বেশিক্ষণ বাজেনি, তাই সমস্ত সেট আপের ভিডিও করতে পারলাম না। আরও কিন্তু কিছু সেট আপ ছিল, আর একটা কম্পিটিশান ছিল, সেখানে ট্রান্সফরমার পুড়ে যাওয়ার জন্য সেখানে সেট আপগুলো বন্ধ ছিল, তাই ভিডিও করতে পারিনি। তো নেক্সট কোথায় বক্স বাজবে বা বক্স কম্পিটিশান হলে তোমাদের জন্য ভিডিও অবশ্যই নিয়ে আসবো। আর তোমরা যদি এই চ্যানেলে বা এই পেজে যদি ভিডিও দেখতে চাও পরবর্তীকালে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে নেবে। আর অবশ্যই বলবে যে কোন সেট আপটা ভালো বাজছিল, payel Sound নাকি basudev Sound. আর বাকি কোথায় কম্পিটিশান হচ্ছে তোমাদের যদি কোনো খোঁজখবর থাকে অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দেবে যে দাদা এই ডেটে এইখানে এই কম্পিটিশান হবে।